আমি তোমারে না খাওয়াইয়া আমি খাবো না, আমি তোমার না খাওয়াইয়া আমি খাবো না। ও ভাতিজা, তুমি যদি খাও আমার পেটটা ভরে যায়, তুমি যদি খাও আমার কলিজা ভরে যায়, তুমি খাইলে আমার মনটা ভরে যায়। সুবহানাল্লাহ বলেন। আবু তালেব এত ভালোবাসা দেওয়ার পরেও তারপরেও সে জাহান্নামের মধ্যে যাবে, কথা বলেন ঠিক কিনা? আবু তালেব যখন ইন্তেকাল করবি, এমন সময় সব চতুর্দিকে মক্কার কাফেরেরা আবু জাহেল, উতবা, সাইবা সমস্ত কাফেরগুলো ঘেরাও করে আছে। এমন সময় আল্লাহর নবী আবু তালেবের কানে কানে গিয়ে ডাকতে বলেন, চাচা গো, আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি একবার বলেন, আমি বাকি দায়িত্ব আপনার আমি কান্দের মধ্যে আমি নেব। সুবহানাল্লাহ কর। আপনার জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব একমাত্র আমি রাসূল আমার কান্দের উপরে নেব। এমন সময় ডাকতে বললেন, ভাতিজা রে, চতুর্দিকে সব মক্কার বড় বড় নেতাগুলো দাঁড়ায় আছে, আমি এখন যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, ওরা আগামীকাল বলা বলি করবে আবু তালেব নিজের বাবার ধর্মের মুখে চুনকালি মাখাইয়া নিজের ধর্মকে ত্যাগ করিয়া জাহান্নামের ভয়ে আবু তালেব ধর্মকে পরিবর্তন করে মুসলমান হয়েছে। না রে ভাতিজা না, এমনটি আমি করতে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাকতে বললেন, হাবিব গো, আপনি আর বলবেন না, আপনি আর বলবেন না, কারণ হেদায়েতের মালিক আপনি নয়, হেদায়েতের মালিক হলো আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। হেদায়েতের মালিক কে? আরো দরকার, হেদায়েতের মালিক আল্লাহ। মুসলমান ভাইরা আমার, নবীজির চাচা হওয়ার পরেও ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এই ভালোবাসা দেওয়ার জন্য প্রস্তুত, খুব ভালোবাসা দেই, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব বাজে, কথা বলেন ঠিক কিনা? নবীজির কথা শুনে, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। কথা বলেন। নবীজির কথা শুনে, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। কথা বলে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমার দয়া করে ভালোবেসে মহব্বত করিয়া আল্লাহ পাক সেই রুহের জগৎ থেকে নিয়ে এই পর্যন্ত মুসলমান হিসেবে কবুল করেছে, আলহামদুলিল্লাহ বলেন। ইসলাম ধর্মের উপরে প্রতিষ্ঠিত আল্লাহ পাক আমাদেরকে রাখছে, খুশি না বেজার? কথা বলেন। বাংলাদেশে অনেক ধর্ম আছে, আছে না নাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কামার, কুমার, জেলে, তাসার, জোয়ার, মদার, মোসর আছে না নাই? আছে, আছে, আছে। ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, সেনগুপ্ত, রায়, ঠাকুর, ঠুকুর, এত ধর্ম বাংলাদেশে আছে। এই ধর্মগুলির ভিতরে বলেন তো শ্রেষ্ঠ ধর্মের নাম? কথা বলেন না। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন একমাত্র ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ কবুল করে, লা ইউকবালা মিনহু, আল্লাহ পাক বলছেন সেটা কবুলই হবে না। সুবহানাল্লাহ বলেন না। এখন বলেন তো, দুনিয়াতে যত ধর্ম থাক আল্লাহর কাছে একটাই ধর্ম, সেই ধর্মের নাম কি? আর কত রকম সে ধর্মের নাম কি? সেই ধর্ম, সেই ধর্মের অনুসারী একটু বুক খুলে বলেন না, সেই ধর্মের অনুসারী মারহাবা। আর চিল্লায় কন না মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, সময় খুব বেশি নেই, অল্প সময়, দশটার মধ্যে আমার ছেড়ে দেওয়া লাগবে, কাটসাট করে দিচ্ছি। এক নাম্বার আল্লাহর প্রশংসা আদায় করার কারণ হলো আল্লাহ পাক আপনারে আমার পছন্দ করে মুসলমান হিসেবে কবুল করেছে। এক নাম্বার মনে আছে আপনাদের প্রশংসা করার তিনটা কারণ, কয়টা? তিনটা, তার ভিতরে একটা হয়ে গেছে, আরো waz ছিল বাদ দিয়ে দিলাম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমার ভাগ্য গুণে এমন একটা নবী দিয়েছে, যেই নবীজি নিজের কথা কোনোদিন ভাবে নাই, সব সময় তার উম্মতের কথা ভেবেছেন। কথা বলেন ঠিক কিনা? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী রাসূল জাবিন্দার, আমি পাপী তিনি জাবিন্দার। তিনি কে? আর যারা এই আল্লাহ, তিনি কে? আল্লাহ। খারাপ লাগতেছে? খারাপ লাগছে? দশটা পর্যন্ত চলবে তো ইনশাল্লাহ? চলবে, চলবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, থাকবেন না চলে যাবেন? দু একজন ওঠা বসা করেছেন কেন সামনে থেকে? ওটা উটি করা যাবে না তো। শোনেন, আমার দিক তাকান, উঠপার পারবেন তিনটা কারণ। কয়টা? তিনটা। এক নাম্বার পেশাব করা।